টুকরা কাপড় দিয়ে আজকে বানালাম ভাগ্নির জন্য এত সুন্দর তিনটা ড্রেস।
আসসালামু আলাইকুম, আমি সাবিহা সালাম। আজকে অনেকগুলো টুকরা কাপড় নিয়ে বসেছি আমার ভাগ্নির জন্য কয়েকটা ড্রেস বানাবো বলে। এই সবগুলো টুকরা কাপড় আমার আর আমার আম্মুর কামিজের সাইডের যে বাড়তি কাপড়গুলো ছিল সেগুলো, যেহেতু আয়রা অনেক ছোট তাই এগুলো দিয়ে অনায়াসে ওর জন্য ড্রেস হয়ে যাবে। তো চলেন ড্রেসগুলো বানানো যাক।
ফার্স্টে কাপড় সুন্দর করে বিছিয়ে আয়রার মাপ অনুযায়ী সুন্দর করে দাগ দিয়ে নিয়েছি। এখন দাগ অনুযায়ী স্টেপ বাই স্টেপ কেটে নিচ্ছি। একটা ড্রেসের বডির পার্ট আমার কাটা হয়ে গেছে। এই কাপড়টা এক সাইডে রেখে বাকি কাপড়গুলো আমি কেটে নিচ্ছি। এই ভিডিওতে আমি ড্রেসের full cutting and stitching share করছি না, তোমরা চাইলে আলাদাভাবে আমি একটা ভিডিও মেক করব। ব্ল্যাক কালার ড্রেসের কাপড় কাটা শেষ করে বাকি দুইটা ড্রেসের কাপড় আমি কেটে নিয়েছি পার্ট বাই পার্ট। তোমরা কমেন্টে জানিও ড্রেসের full cutting and stitching video upload করব কিনা। আমি চলে এসেছি ড্রেসগুলো সেলাই করতে। ফার্স্টে এই ব্ল্যাক কালার ড্রেসটা সেলাই করছি। আমি কিন্তু কোনো প্রফেশনাল দর্জি না, শখ করেই আর কি ড্রেস বানাই। ড্রেসটা বানানো মোটামুটি শেষ। এখন আমি হাতে সেলাই করে একটা ছোট্ট বো লাগাচ্ছি যেন দেখতে ড্রেসটা আরো সুন্দর লাগে। এইখানে আমি বাকি দুইটা ড্রেসের সেলাই কাজ করছি। সবগুলো ড্রেসই আমার মেক করা কমপ্লিট। এই হচ্ছে আমার প্রথম ড্রেসটা। এই হচ্ছে ড্রেসের গলা, হাতাতে হালকা কুচি দিয়েছি, কোমরে ছোট্ট একটা বো লাগিয়েছি। ড্রেসের প্রিন্টটা যেহেতু ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে, ড্রেসটাকে আরেকটু হাইলাইট করার জন্য রেড কালারের চওড়া বর্ডার দিয়েছি। তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে সেম ডিজাইন বানাতে পারো। এই হচ্ছে আমার সেকেন্ড ড্রেসটা। এই ড্রেসে আমি এক কালারের কাপড় দিয়ে গলায় আর হাতায় পাইপিং দিয়ে দিয়েছি। বডির পার্টটাতে হালকা কুচি দিয়ে ডিজাইন করে দিয়েছি। আর ড্রেসের নিচে এক কালারের কাপড় দিয়ে চওড়া বর্ডার দিয়েছি ড্রেসটাকে আর একটু হাইলাইট করার জন্য। এইভাবে নিচে চওড়া বর্ডার দিলে ড্রেসগুলো দেখতে আরো বেশি সুন্দর লাগে। এই হচ্ছে আমার তিন নাম্বার ড্রেসটা। এই ড্রেসটা আমি একটু অন্যভাবে বেশি ঘের দিয়ে বানিয়েছি। বডির একদম ওপরের অংশে আমি রাবার ইউজ করেছি আর ড্রেসের নিচে আমি হালকা কুচি দিয়েছি প্রিন্টেড কাপড় দিয়ে। কাপড়টা আমার কাছে অত বেশি ছিল না, তাই চিকন করে দিয়েছি। ড্রেসগুলো আমি আয়রাকে পরিয়েও দেখাবো যে পরার পরে কেমন লাগছে। এই হচ্ছে আমার মডেল আর ড্রেসের ওনার, যার জন্য আমি ড্রেসগুলো বানিয়েছি। ড্রেসটা পরানোর পরে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক কিউট লাগছিল, আর আপনারা অবশ্যই মাশাআল্লাহ বলবেন। ড্রেসটাতে রেড কালারের বর্ডার ইউজ করাতে ড্রেসটা অনেক বেশি সুন্দর লাগছে। এই হচ্ছে সেকেন্ড ড্রেসটা, এইটাও পরানোর পরে অনেক কিউট লাগছে। আর আপনারা যদি ভেবে থাকেন ভিডিওতে যেরকম শান্তশিষ্টভাবে ওকে বসে থাকতে দেখছেন ওইরকম শান্ত, তাহলে একদমই ভুল। ভাই, এই তিরিশ সেকেন্ডের ক্লিপ নিতে আমার প্রায় দুই ঘন্টার মতো সময় লাগছে। কতবার যে কান্না করছে আর উঠে চলে গেছে তার হিসাব নাই। এই হচ্ছে থার্ড ড্রেসটা। যেহেতু এই ড্রেসটা আমি একটু ঘের দিয়ে বানিয়েছি, তাই পরানোর পরে একদম পরিপরি লাগছে। তোমাদের যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।